আসসালামু আলাইকুম, welcome to my channel Melody of Baking.
কম বেশি অনেকেই আছেন যারা কিনা বাসায় বেকিং পাউডার দিয়ে কেক বানানোর পরেও কমপ্লেন করেন যে আপু আমি তো ঠিক মতো ঠিক পরিমাণ মতো বেকিং পাউডার ব্যবহার করেছি, কিন্তু আমার কেকটা কিন্তু ফুলেনি। তো সেক্ষেত্রে হয় কি, অনেক সময় বেকিং পাউডারটা নষ্ট হয়ে যায় বা কোনো কারণে এক্সপায়ার থাকে। তো যদি আমাদের কাছে ডেটটা জানা না থাকে বা কেকটা ঠিকমতো না ফোলে, তখন কিন্তু আমরা এই বেকিং পাউডারটাকে চেক করতে পারি। আমি এখানে ফস্টার ক্লার্কের একটা বেকিং পাউডার নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই বেকিং পাউডারটা ঠিক আছে কিনা, মানে এটা কাজ করবে কিনা, সেটা আপনারা কিভাবে বুঝবেন। এই চেকটা কিন্তু আপনারা খুব সহজেই করতে পারেন। আপনারা যে কোনো ব্র্যান্ডের বেকিং পাউডারকে ঠিক সেম পদ্ধতিতে কিন্তু টেস্ট করে নিতে পারেন যে এটা ভালো আছে কিনা। এই জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, আমাদের এখানে লাগবে ফুটন্ত গরম পানি। আমরা ফুটন্ত গরম পানি দিয়ে কিন্তু এই টেস্টটা করব। আর একবার যদি আপনার কাছে বেকিং পাউডার থাকে এবং সেটা যদি অনেক দিনের পুরনো হয়ে যায়, কেক কিন্তু ঠিকমতো হতে চায় না। তাই চেষ্টা করবেন সবসময় একটু টেস্ট করে নেওয়ার জন্য যে আসলে আপনাদের বেকিং পাউডার যেটা আছে সেটা ঠিক আছে কিনা। চলুন আমরা তাহলে দেখে নিই। আমি ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে আমি প্রথমে এই বেকিং পাউডার দিয়ে দিব। আমি হাফ চা চামচ পরিমাণ নিচ্ছি। আপনারা অল্প একটু পানিতে নিয়েও কিন্তু এই টেস্ট করতে পারেন। পানিতে দেওয়ার সাথে সাথে দেখবেন এটা ফেনা হয়ে উঠেছে, ঠিক এই যেরকম বুদবুদ হয়ে কিন্তু ফেনা ফেনা হয়ে যাবে। যখন ঠিক এরকমটা হবে তখন বুঝতে পারবেন যে না, আপনার বেকিং পাউডারটা ঠিক আছে। কারণ বেকিং পাউডার কিন্তু তাপ পেলে অ্যাক্টিভ হয়। সুতরাং আমাদের গরম পানিতে এটা যেহেতু বুদবুদের সৃষ্টি করেছে বা ফেনা হয়েছে, সেজন্য আমাদের বেকিং পাউডারটা কিন্তু সম্পূর্ণ ভালো আছে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।